আমরা আগে এই দিনটা সম্বন্ধে আর কি সত্যি বলতে জানতাম না আমি। তো এবার জানলাম। আমাদের গ্রুপের নাম হচ্ছে Dhaka dance and art centre. আমরা ওখান থেকে এসেছি। তো আমরা আমাদের হচ্ছে শঙ্কর স্যার যিনি, উনি আর কি বলেছেন যে এই প্রোগ্রামটা করতে। তো আমরা হচ্ছে মূলত সম্মানী ছাড়া নিজেদের পারিশ্রমিক দিয়ে নিজেরাই আমরা চেষ্টা করেছি যতটুকু করার। আশা করছি ভালো হয়েছে। কিন্তু এই দিনটা যে এত সুন্দর করে বিশ্ব আলোকচিত্র দিবস এত সুন্দর করে যে উদযাপন করা যায়, সেটা আমরা আজকে দেখলাম। আমরা এখানে এসে খুবই আনন্দিত, আমাদের খুবই খুবই ভালো লেগেছে। সবাই আমরা অনেক এনজয় করেছি এখানে এবং আশা করছি পরবর্তী বছরেও যেন আমরা এই দিবসটা আবার উদযাপন করতে পারি।
সেই দিনটা উদযাপনের আগে কি কি অজানা ছিল এই দিন সম্পর্কে আলোকচিত্র?
এই যেরকম আমরা আলোকচিত্র, বিভিন্ন ফটোগ্রাফি আমরা দেখে থাকি, কিন্তু আমরা জানি না অনেকে এই সম্বন্ধে যে এই ছবির পিছনে কে, এত এত সুন্দর ছবিটা ধারণ করার পিছনে কে। তো আমরা আজকে বিভিন্ন বিশিষ্ট কয়েকজনের ছবি আমরা এখানে দেখলাম, যাদেরকে নিয়ে আর কি এই প্রোগ্রামটা তুলে ধরা হয়েছে, যে পিছনে যেরকম দেওয়া অনেকের ছবি এখানে, ওনাদের ছবি দেখে আমরা জানতে পারলাম যে আচ্ছা এনারা এত বড় বড় মানুষ। এখানে যেরকম অনেকেই ছোট আছে আমাদের গ্রুপে, অনেকে জানতো না, ওনারাও দেখলো, সবাই দেখলো যে ওনাদের এত বড় বড় সুন্দর সুন্দর ছবি এখানে থাকে। বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে আমরা এটা জানতে পারলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রিয়তি।